আমরা তো কাটুয়াই ঠাকুর দেখতে গেছিলাম পুজো করতে গেছিলাম হুজুর কি জানে ব্যা অসুবিধা নাই ধর্ম যার যার উৎসব সবার লয় তোমার ধর্ম তোমার কাছে আমার ধর্ম আমার কাছে সমস্ত মুসলমান ভাইকে বলে যাচ্ছি কারু দেব দেবীকে গালি দিও না কারু ধর্মকে খারাপ বলো না তারটাকে নিজের মনে করো না কোরআন বলছে লাইলা হাউলা তোমরা দুটো নৌকায় পা দিও না বিপদে পড়বে একটা নৌকায় পা দাও দুটো নৌকায় পা দিও না তোমরা ফেরে পড়ে যাবে মুসলমান দুটো নৌকায় পা দিতে চাইছে আল্লাহর কাছে যতগুলো পাপ আছে পৃথিবীর বুকে গুণা আছে সবথেকে বড় পাপ হচ্ছে শিরকের পাপ আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করা অপরকে বিশ্বাস করা আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দের মালিক মনে করা এইটাই হচ্ছে সব থেকে বড় আল্লাহর কাছে ঘিন্নিত পাপ শুনেলে। গুণা নেকি আর পাপ কার জন্যে মমিনের জন্যে না বেইমান কাফের জন্যে কথা বলেন কথা বলেন এরা পাপ আর পুণ্য কার জন্যে ইমানদারের জন্যে না বেইমানের জন্যে ইমানদারের জন্যে আপনি যখন মমিন আপনাকে ভালো কাজ করতে হবে আপনি মন্দ কাজ করলে কিন্তু গুণা হবে যে লোকটা গুণাগার যে লোকটা কাফের যে লোকটা বেইমান তার তো সবই গুণা ভালো কাজ কিছুই নাই যদি বলেন অনেক মুসলমান অমুসলিম ভাই আছে ভালো কাজ কর আমাদের দেশের কয়েকজন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি ভালো লোক ছিলেন না ছিলেন না কথা বলেন ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি ভালো লোক ছিলেন এরকম অনেক মনীষী আমাদের দেশে আছেন যাদেরকে আমরা ভালোবাসি যাদের আমরা বই পড়ি স্কুলে হেডমাস্টারের মাথায় তাদের ছবি টাঙানো থাকে কলেজে ইউনিভার্সিটির অফিসে ঠিক কি না কথা বলে থাকে তারা তো ভালো কাজ করেছে আল্লাহ তাদেরকে কি দিলেন ভালো কাজের বদলা যারা ভালো কাজ করবে ইমান আনবে না তার বদলা আল্লাহ তাদিকে দুনিয়াতে দিবে পরকালে আর কিছু থাকবে না যদি তারা কালমা পড়ে নেয় তার দুনিয়াটাও সুখের পরকালটাও সুখের হয়ে যাবে আমাকে একজন প্রশ্ন করেছে আপনি ফিল্মের আর্টিস্ট সালমান খানকে বেইমান বলেছেন অবশ্যই যে গণেশের উপাসনা করে নিজের বাড়িতে সে মুশরিক আল্লাহ ছাড়া অপরের ইবাদত করেছে বলছে সে জানেন কতগুলো শিশুর চিকিৎসা করায় কত মানুষের উপকার করে আমি বললাম তার বদলা আল্লাহ তাকে দুনিয়াতে দিয়ে দিবে যদি সে ইস্তেক ফার করে কালমা পড়ে ফিরে আসে তবে তার দুনিয়া আখিরাত কামিয়া হবে ওই জন্য মুসলমানদের বোঝা দরকার যে আপনি এটা মনে করবেন না যে আমি ভালো কাজ করেছি অর্থাৎ আমি যাই করি নাই করি অনেকজন আছে দেখবেন বলে লোকটা নামাজ ফামাজ কিচ্ছু পড়েনি রোজা ফুজা রাখতো না নামাজ পড়তো না ঈদ ঈদ বকরা ঈদ পড়তো না কিন্তু মুসলমান কে বলল তোমাকে সে মরে গেছে আমাদের দেশে তো গোলমাল ওটাই মদ খেয়ে মরে গেলে তার লেগেও দোয়া করায় আর বলে হুজুর দোয়া করু কি হয়েছে কলকাতা ডানকুনিতে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে গাড়ি চালাত হজুর কেদাউত দিয়েছে হজুর মিলাদ পড়িয়ে দোয়া করে দাও আমি তো জানি না আমি আল্লাহ তুমি শহীদের দাও সবাই বললে আমি তারপরে মিলাদ শেষ হয়ে গেল খেতে বসেছি হ্যাঁ গো কোথায় অ্যাক্সিডেন্ট হইলে আর বলেন না ছেলে খুব বদমাস ছিল প্রচুর মদ খেতো মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করে দিল আমি মনে বলো ভাল্লা মাল্লা মাতালকেও শহীদ করে দিলাম আপনারা ভেবে দেখুন মাতালকে যদি শহীদের মর্তবাব আমরা পাঠাতে চাই জান্নাতে দিতে চাই নহনবীর সন্তান কি অপরাধ করল নবীর সন্তান আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের চাচা যান কি অপরাধ করলেন কলমা পড়াতে পারেননি নবীজি নিজের নিজের চাচাদিকে তুমি জান্নাতে দাও কোন হুজুর দুয়া করবে না আল্লাহ মাতালকে তুমি জান্নাতে দাও আল্লাহ চার বোতল বেশি বদ খেয়ে কাটোয়ায় গড়াগড়ি খেয়ে মারা গেছে আল্লাহ জান্নাতে দাও শুনেছেন কোন মলবির কোনো হুজুরের দুয়া কোনো ইমামের দুয়া না জেনে শুনে ওই দোয়া করবে না কখন এটাই হচ্ছে কষ্টে মুসলমান যুবক যারা গাড়ি চালান যারা চালান না নেশা থেকে দিকে মুক্ত করুন মদ গাঁজা আফি, ব্যবিচার এই জায়গাগুলো থেকে সরিয়ে নিয়ে আসুন ব্যবিচার আম হয়ে গেছে পরকিয়া আম হয়ে যাচ্ছে তার কারণ একটাই সেটা হচ্ছে মোবাইল রাস্তাঘাটে ব্যবিচার হচ্ছে আমভাবে পরকিয়া হচ্ছে আর বেইমান কাফেররা চাই মুসলমান যেন ইমান হারা হয়ে এরা যেন ব্যবিচারে লিপ্ত হয় এদের বিবিরা এদের সন্তানরা এদের পুরুষরা এরা যেন ব্যাবিচারী হয়ে যায় তা না হলে আমি দেখিয়ে দেবো ফেসবুক খুলে তসলিমা নাসরিনকে মুসলমানদের ছেলেমেয়েরা জন্মদিনের শুভেচ্ছা দিচ্ছে যারা তসলিমা নাসরিনকে যে মুসলমান ছেলেরা শিক্ষিতরা যারা শুভেচ্ছা দিচ্ছে তাদের জন্মটাও তসরিমা নাসিনের মতনই কোনো গাটারে হয়েছে আমি বলে যাচ্ছি অন রেকর্ড বলছি রেকর্ড হচ্ছে তারা যদি শুনে তাদেরকে বলবো পরিবর্তন কর অসুস্থ ছিল মুসলমান ছেলে দোয়া করছে যে আমার আল্লাহকে মানেনি আমার রসুলকে মানেনি দিনকে মানেনি তার লেগে দোয়া করা যাবে না আপনার ঘরে যদি কোনো ছেলে থাকে মুসলমান ঘরে জন্ম নিয়েছে তো কি হয়েছে সে যদি নাস্তিক হয় কোরআন বিরোধী হয় আল্লাহ বিরোধী হয় দিন বিরোধী হয় সে মারা গেলে তার জানাজার নামাজ পড়া যাবে না আমি ইয়াসিন বলে গেলাম যদি বলেন কি করব? তাকে কুকুরকে খাইয়ে দেন না হলে গঙ্গায় নিয়ে গিয়ে ফেলে দেন মাছে খা কুকুরে খা ড়া লেখা সিয়া লেখা কিন্তু তার দাপন কাপন করা যাবে না রকম নাস্তিকের নেমো খারামের নামাজ জেনে শুনে যদি কোনো ইমাম কোনো মৌলী পড়াই জেনে রেখে দিবেন সে পাপ কাজ করলো জেনে শুনে কোন মুক্তাদিরা জানার পরে গ্রামের মানুষ জানার পরে যদি তার দাপন কাপন করে তারা পাপ কাজ করলো নেকির কাজ নয় এটা ইসলাম কে আল্লাহ তোমাদের জন্য সহজ করেছেন কঠিন করেন মুসলমান নিজেদের কঠিন করে নিয়েছে শতকরা আশি জন কোরআন পড়তে জানে না শতকরা আশি জন বেনামাজি শতকরা